CPIM কংগ্রেস থেকে প্রায় শতাধিক কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান। এই মুহূর্তের ব্রেকিং নিউজ বলা যেতে পারে। CPIM কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেস কমিটির কার্যালয়ে জানা যায়, আজ সামনে 5 দফা প্রোগ্রামের আয়োজন, আর সেই উপলক্ষেই প্রস্তুতি সভা ছিল। আর এই প্রস্তুতি সভা থেকে প্রায় শতাধিক কর্মী CPIM কংগ্রেস ছেড়ে তৃণমূলে কংগ্রেসে যোগদান করেন। জানা যায়, তারা সকলেই আমডাহরা অঞ্চলের বাসিন্দা। সকলেই ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুর রহুফ সাহেবের হাত ধরেই যোগদান করলেন। যোগদানকারীরা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন উন্নয়নে ভরিয়ে দিচ্ছে, আর তার উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসের ছায়ার তলে এলাম। আজ এই সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 ব্লকের ব্লক সভাপতি আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ, এছাড়াও অল অঞ্চল সভাপতি, অল প্রধান সহ আর অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ। শুনব বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24, যা সত্যি তা প্রকাশিত।
যে বিশেষ আকর্ষণ আজকে আমাদের আমডহরা অঞ্চলের সভাপতি আরশেদ ভাইয়ের নেতৃত্বে এবং আমডহরা অঞ্চল আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি তিনিও আমডহরা অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করে, মীরা বিবি, আমাদের জেলা পরিষদ ওখানে শাহনাজ বেগম থেকে শুরু করে আমাদের ওখানে সালাউদ্দিন, যে যার নেতৃত্বে কুলান সংসদ থেকে আমার অত্যন্ত পুরাতন সব, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে দেরি হলো, তারা আজকে সামিল হওয়ার জন্য এখানে এসছেন এবং আমরা চাঁদ সাহেবের নেতৃত্বে এবং আমরা সকলে একযোগে একসাথে তাদের হাতে পতাকা তুলে দিয়ে আমরা তাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সামিল করলাম। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যেভাবে দল দুর্বার গতিতে এগিয়ে চলছে, সকলকে সঙ্গে নিয়ে কুলার বুথে আমরা অত্যন্ত শক্তিশালী হলাম এবং সেখানে তৃণমূল এবং তৃণমূল ছাড়া কংগ্রেস সিপিএমের আর কোনো অস্তিত্ব সে বুথে থাকলো না। একদম এটা আজকে সেটা নিশ্চিত প্রমাণ করে তারা দিলেন।
কতজন ব্যক্তি যোগদান করলেন?
কংগ্রেস এবং সিপিএম থেকে তারা 100-র ওপর তারা মূল নেতৃত্ব এখানে এসেছেন, তাদের সাথে আরও অনেকেই আছেন।
আপনার নাম এবং পরিচয়।
করতাম আমি।
আচ্ছা।
CPM মোটামুটি 35, 34 বছর করেছি।
আচ্ছা।
34 বছর করার পরে আমি এই গত পঞ্চায়েত ভোটে আমি তৃণমূল হয়েছিলাম, কিন্তু আমার বংশের লোক কিছু আমার করতে দিয়েছিল না, তার জন্য আমি করতে পারিনি। কিন্তু আমি সব ভাইকে এবং আমার নিজের যারা ছিল আমার গ্রামের তাদেরকে দিয়ে মিটিং করে আমি বললু যে এই পচা দল, এই আলু পচা দল করে কোনো লাভ নাই। তা আমি বলছি, ভাই তোমরা চলে আসো তৃণমূলে। আজ আমাদের যখন লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট হয়, তখন মাননীয় মুখ্যমন্ত্রী যে ওয়াদা করে সে ওয়াদা পালন করে। এই ওয়াদা 52টা পরিকল্প চালু আছে, একটাও কমা নাই, যেটা বলে সেটাই হয়। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমরা সকলেই 100 নয় 100-র ওপর আমরা এই তৃণমূলে যোগ দিলাম। এবং আরও লোক ছিল, তারা গরিব মানুষ হয়তো বাইরে গেছে বোম্বাই কিংবা কেউ হয়েছে চেন্নাই, তাই তারা আসতে পারেনি, কিন্তু আমাদের তারা কথা দিয়েছে তোমরা যে দল করবে সেই দলই আমরা ভর্তি হলাম।
তাহলে CPIM কংগ্রেস থেকে তাহলে
আপনার নাম চাচা, আপনার নাম?
আমার।